আড়ংঘাটাতে পঁচাত্তর টাকায় ফুল প্লেট চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, পঁচাত্তর টাকার চিকেন বিরিয়ানি,
আচ্ছা, চিকেনের পিসটা দেখাও দেখি।
চিকেনের পিস, চিকেন চাপ হবে, চিকেন চাপ, চানা মশলা।
Hello guys, Mohan lifestyle ব্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আমাদের আড়ংঘাটাতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আড়ংঘাটাতে পঁচাত্তর টাকায় ফুল প্লেট চিকেন বিরিয়ানি। তো কোথায় পাওয়া যাচ্ছে দোকানটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। আড়ংঘাটায় কোথায় চিকেন বিরিয়ানি পঁচাত্তর টাকায় পাওয়া যাচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পরে আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম, তো এখন নিত্য নতুন ভিডিও আনতেই থাকবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, let's go. শুনলাম তোমাদের এখানে নাকি পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পঁচাত্তর টাকার চিকেন বিরিয়ানি।
আচ্ছা, তো চলো বিরিয়ানিটা একটু দেখিয়ে দেবো।
চলো, এই দেখো চিকেন বিরিয়ানি, এই দেখো চিকেন বিরিয়ানি,
চিকেনের পিসটা দেখাও দেখি।
চিকেনের পিস
চিকেনের পিস কত গ্রামের রেখেছো?
একশো গ্রাম,
এর সাথে কি কি থাকছে?
এর সঙ্গে এক পিস চিকেন, এক পিস আলু আর রাইস।
মানে পঁচাত্তর টাকায় ফুল প্লেট বিরিয়ানি দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, ফুল প্লেট বিরিয়ানি।
আচ্ছা, দোকানের লোকেশনটা একটু বলে দাও।
ষোলোয়া শাহপাড়া মদের কাউন্টারের ঠিক সামনে।
তো কতদিন থেকে বিরিয়ানি চালু করেছে?
বিরিয়ানি বেশি দিন হয়নি, সপ্তাহ দুই তিন।
আর বিরিয়ানির সাথে আর কি কি আছে?
বিরিয়ানির সঙ্গে এদিকে স্ন্যাক্স আছে। হ্যাঁ, চিকেন চাপ হবে, চিকেন চাপ, চানা মশলা, কিলোমিটার গলা, খাসির শাক, ডিম কষা, চিলি চিকেন। এদিকে তোমার হয়ে গেল ছোলা, ফ্রেঞ্চ ফ্রাই, রসুন ছোলা, চিকেন পকোড়া, ছোট সাইজ বোনলেস।
তোমাদের এখানে যে ধামাকাদার যে অফারটা দিয়েছো পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি, সেটা এখন আড়ংঘাটা সেরা হয়ে গেছে।
হ্যাঁ।
তো সকলকে আসার জন্য বলবো।
তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে আড়ংঘাটা ষোলো যে মদের কাউন্টার, ওখানে মদের কাউন্টার আর ঠিক সামনাসামনি এই দোকানটা। তো এখানে কিন্তু পাশাপাশি দুটো দোকান আছে, একদিকে আশি টাকায় চিকেন বিরিয়ানি আর একদিকে পাওয়া যাচ্ছে পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি। তো পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখানে। আজকে আমি ভিডিওটা দিলাম, তো সকলে অবশ্যই আসবে। আর যারা আড়ংঘাটা এলাকার মানুষ তারা তো অবশ্যই চিনবে জায়গাটা। তো ভিডিওটা দেখতে থাকো।
চাউমিন রেডি করবে?
এখন চাউমিন সিদ্ধ হবে। তন্দুরি রুটি হবে, বলো? তন্দুরি রুটি, রুমাল রুটি সবই পাওয়া যায়। তন্দুরি রুটি, ঝুমাল, রোল, চাউমিন, মোগলাই সবই হয়।
দোকান কি প্রতিদিন খোলা হয়?
প্রতিদিন খোলা, শুধু
দোকান কখন থেকে কখন খোলা থাকে?
সকাল এগারোটা থেকে রাত দশটা, সাড়ে দশটা।
বিরিয়ানিটা কখন আসলে পাবো?
বিরিয়ানিটা একটার পরে, হ্যাঁ, দুপুর একটার পরে।
দুপুর একটার পরে। তো বন্ধুরা তোমরা অবশ্যই আসবে আড়ংঘাটা ষোলোয়া কাউন্টারের সামনে যে বিরিয়ানির দোকান। তো এখানে আছে ফাস্টফুডেরও নানান রকম আইটেম, আর পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি খেতে হলে অবশ্যই চলে আসবে এখানে। আর আমার ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো এখন নিত্য নতুন ভিডিও আমি আনতে থাকবো। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। এতদিন ভিডিও দিতে পারিনি, অনেকদিন পর আবার ভিডিও আনলাম। তো চলো আজকের মতন টাটা।